দেখুন মা চলে এসছে, মা এসছে অনেকক্ষণ, শরবত চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো ফুল আজকে সুখবর আছে, আমাদের দাদা ভাই নতুন জায়গায় পোস্টিং এসছে। কোথায় পোস্টিং এখন কিছু বলবো না, এখন জায়গা মতো যাক, ঠিক ঠিক লাগে কি দেখবে সব পরে বলবো, কিন্তু ধারে কাছে পোস্টিংটা এসছে, ভালো, মাঝে মাঝে বাড়ি আসতেও পারবে এইটুকুনি আশা করি। এখন দেখা যাক। মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় 9টা বেজে গেছে, এখন পূজা করব। তার আগে দেখি ছাদে ফুল আছে কি কয়েকটা। আজকে হলো বুধবার, হ্যাঁ বুধবার। আর মা আসছে, মাকে আপনার দাদাভাই নিয়ে আসতে গেছে, এই ট্রেনটাই আসবে, তা আনতে গেছে। দেখলাম গাছে ফুল, মা যদি বা ফুল আনবে, দেখি গাছে আজকে হয়েছে কি ফুল। আজকে ভালোই ফুল ফুটেছে। কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল সকালে, রোদ দেখেছেন কেমন? এই ফুলগুলো তুলবো না, মা তো ফুল আনবে। এই দেখুন কত সুন্দর লাগে এই ফুলগুলো বলুন। লক্ষ্মী জবা গাছটাই যা সুন্দর ফুল হয়। এই কটাই পেয়েছি আজকে। আপনার দাদা হয়তো ব্রেকফাস্ট করতেই দিল না, বললো সকালে ফল টল খাওয়া হবে। একটু উপরে গেছি, কি রোদ গরম।
কেন উপরে গিয়ে দেখলে তুমি আবার?
উপরে কটা ফুল আনতে গেছিলাম, এই দেখো কটা ফুল আনতে গেছি। মা যদি বা ফুল নিয়ে আসছে। আপনার দাদা ভাই বাজার থেকেও চলে এসছে, বাজার থেকে কি এনেছে পরে দেখাচ্ছি, আমি আগে পূজাটা সেরে নিই। হ্যাঁ বলো good morning.
হ্যাঁ হ্যাঁ। Good morning everybody.
আমার একদিন ছুটি, বাজার হাট করা।
বাহ,
খবর আছে, আমার দাদা ভাই নতুন জায়গায় পোস্টিং এসছে, ওর জন্যেই কতদিনের ছুটি অতদিনে পোস্টিং এখন কিছু বলবো না, এখন জায়গা মতো যাক, ঠিক ঠিক লাগে কি দেখবে সব পরে বলবো, কিন্তু ধারে কাছে পোস্টিংটা এসছে, ভালো, মাঝে মাঝে বাড়ি আসতেও পারবে এইটুকুনি আশা করি।
থাক থাক থাক, এই বলতে খবর যাচ্ছে এসেছে।
এখন দেখা যাক।
হুম,
দেখুন মা চলে এসছে, মা এসছে অনেকক্ষণ, শরবত চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন ফ্রেশ হবে। আর এইদিকে ফুল নিয়ে এসছে, আমি পরে দেখাচ্ছি, পূজা টুজা করবো। পূজা করতে বসেছি, চলুন পূজাটা সেরে নিই। আজকে সুন্দর অনেক ফুল নিয়ে এসছে মা, আমি দেখাচ্ছি পূজা করার। পূজা করা হয়ে গেছে, আর কত ফুল মা নিয়ে এসছে গ্রামের বাড়ি থেকে, তাই ফুল দিয়ে পূজা দিতে খুব ভালো লাগে। মোটামুটি আধা ঘন্টা ধরে আমি এইভাবে ফুল দিয়ে সাজিয়েছি, সাজানোর পরে পূজাটা কমপ্লিট হলো।
আর কত ফুল নিয়ে এসছে মা দেখুন। আর জবা ফুল খুবই ভালো লাগে, এক একটা কালার এক এক রকমের হয়। পূজা করা তো হলো, তাই দেখলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, এত ফুল দিয়ে পূজা করেছি।
দেখি না।
গামলা দেখাবো, ভালো জিনিস খাচ্ছে তো। কারণ দাদা ভাই দেখুন এক গামলা ফল নিয়ে বসেছে, সকালের ব্রেকফাস্ট আমাদের ফল ফ্রুট। মা খাচ্ছে, ফলগুলো এখন শেষ করতে হবে। একদিকে ভালো বিভাস আপনি এসছে সব হিমসাগর, কিন্তু যে খাবেন চলে আসেন। পাতিলেবু, এই পাতিলেবু দিয়ে একদিন রেসিপি করবো আচার। দেখুন এই ডিমগুলো কাকা শ্বশুর পাঠিয়েছে, মুরগির ডিম আপনার দাদা ভাইকে সিদ্ধ খাওয়ার জন্য। কিন্তু মুরগির ডিম যেহেতু আমরাও খাবো একটা করে সিদ্ধ।
সবাই সব সবজি কেটে দিয়েছে। এটাই কি আছে? এটাই মাছ আছে, ওটা পরে দেখাচ্ছি। দিয়েছে পোলট্রি ডিমও আছে, বিবাস একটা খাবে না।
এদিকে মাছটা ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ঘ্যাটকল বাটা হবে, খারকল বাটা। টকবক করে ভাত ফুটছে, মাছের ঝোল। চলো বাসনগুলো মেজে নেবো এবার। ওই জায়গায় এক দিদিভাইয়ের ভিডিও চলছে, আমি এইভাবে যদি টাইম না পাই চালিয়ে রেখে দিই, আর পুরো ওয়াচই করি যে দিদিভাইয়ের ভিডিও দেখি। আর স্যালাড কাটা হয়েছে, গন্ধরাজ লেবু, শসা, গাজর আর রসগোল্লা আছে। এই রসগোল্লা খুবই ভালো লাগে, পাতলা রসের মিষ্টি না, ভালো লাগে খেতে। ঘ্যাটকল বাটা আর বরবটিগুলো ভাজা করেছি, আর মাছ আলু দিয়ে রসা বানিয়েছি, মানে ঝোল, আর হচ্ছে মাছের তেল। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর ভাতটা নামিয়ে ফেলবো, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। Good evening. দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুম দিয়ে নিয়েছিলাম, আজকে একটু ঘুমিয়েছিলাম। এই দেখুন, তারপর আবার চা করেছে আপনাদের দাদা।
চা খাওয়া হয়ে গেছে, একজনের ভিডিও চলছে, এক বন্ধু, আমার দাদা ভাই শুয়ে আছে,
এই খালি গায়ে দেখি না।
দেখাচ্ছে না, ওর জন্য একটু দেখেছি। এখন আমার দাদাভাই বলছে ছাদে যেতে, তার আগে আজকে তো কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার আছে, তা ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখবো ভাবছি। আর দেখি রাতে কি করি। এই আমার দাদার সঙ্গে গল্প করছিলাম, আর বিবাহ জিমে গেল এইমাত্র। চলো, আর জামা কাপড় ছিল ওগুলো সব ভাঁজ করাও হয়ে গেছে। বলছে না আমাদের এই দেয়াল আলমারিটা দরকার, অবশ্যই দরকার দেয়াল আলমারিটা। কবে থেকে মিস্ত্রি আসবে কিছু বলছে? হ্যাঁ, মিস্ত্রিদের সঙ্গে কথা বলেছে, দেখি। খুব দরকার, খুব জামা কাপড় ধোয়া খুবই অসুবিধা হচ্ছে। আর আলমারি এই মুহূর্তে কিনতে ইচ্ছা করছে না, আলমারিতে নিয়ে আসলে হয়ে যায়, কিন্তু আমার ঘরে অনেক আলমারি ভালো লাগে না। একটা দেয়াল আলমারি করে নিলে আর অসুবিধা হবে না। ফোন করেছে ভাই, এটা কি বলেন তো, পাশের বাড়ি থেকে দিয়েছিল ছোলা সিদ্ধ।
अरे बाबा,
এটা দিবা আসে দিয়ে আপনার ছোলা দিয়েছিল সিদ্ধ, না কাঁচা।
मैंने थोड़ी पढ़ाया।
এটা আবার বিবাহ সব রকম দিয়ে।
हाँ? निकल गया सब।
আবার একবার চা, শুধু চা খাওয়া হচ্ছে। এ কি বাসন মাজছি, কাল যেহেতু বৃহস্পতিবার, একদিন মেজে রাখলে না সুবিধা হয়, সকালে নাহলে চাপ হয়ে যায় খুব। ঝোড়ো হাওয়া দিয়েছে। দুজনে মিলে লতি ছাড়াচ্ছ, হয়ে গেছে? এই কটা হচ্ছে নাকি এখনো আছে?
এখনো ছাড়ালামই না, খুব শুকিয়ে গিয়েছে।
শুকিয়ে গেছে না? আমাদের মাছের অ্যাকোয়ারিয়ামটা সকালে পরিষ্কার করেছে আপনাদের দাদা ভাই, কত সুন্দর করে সকালে উঠে সবার আগে পরিষ্কার করেছে। আমি করবো।
পরিষ্কার করার পর মনে হয় একভাবে তাকিয়ে তাকিয়ে দেখি, তাই না বন্ধুরা? আমাকেই করতে হতো, কিন্তু আমার দাদাভাই এসে যেহেতু করে দিয়েছে। এই দেখুন বাসনগুলো সব মাজা হয়ে গেছে।
আপনাদের দাদাভাই আজকেও কত বড় তরমুজ এনেছে। মা লতি ছাড়িয়েছে, মা বেটা লতি ছাড়িয়েছে আজকে।
এর মধ্যে ইয়ে আছে, এই যে এইগুলো করতে হবে। তো 10:30 বেজেও গেছে। আলু সিদ্ধ, মাছ, ভাত, দুপুরে মাছ, এই হচ্ছে আমাদের রাতের ডিনার। বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।